Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে পাঁচটা পুরোপুরি। তো আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকের যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। আমাকে ভাত ডাল সবই হয়ে গেছে। এই যে এই যে ভাত, এই যে ডাল, আম ডাল করেছি। এই যে আর করবো হচ্ছে মাছ ভাজা। আজকে ডাল মাছ ভাজা হবে, সাথে একটু পাঁপড় ভাজা করবো, ব্যাস। আর রুটি খালি মা এখন অফিসে নিয়ে যাবে তাই করবো, আর মার জন্য ডিমের ঝুরি ভাজা করবো, এইটুকুই। তো চলো দেখতে থাকো, আজকে বেশি কিছু রান্না করবো না, এই রান্নাই করবো। তো চলো দেখতে থাকো। আজ সোনা বাবা স্কুল আছে, তো সবাই সব করে ফেলি। চলো দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে। রান্না কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ লঙ্কা কেটেছি, একটা ডিম নিয়েছি, ঝুড়ে ভাজা করবো ডিমে। আর এখানে ডাল সিদ্ধ করছি কালকেরটা। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার। আর এই যে পাঁপড়ও ভেজে রেখেছি। তো চলো এবার আমি স্নান করতে যাবো, তারপরে কথা হবে। দেখো একবারে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এদিকে বিছনা টিছনা সব গুছানো হয়ে গেছে। আর সোনা বাবা ওদিকে এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি, শুয়েই পড়তে এক্ষুনি। তো চলো একটু পরে রিক্সা কাকু এসে যাবে, তো চলো পরে আবার কথা হবে। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে এসেছি। স্কুল থেকে এসো একটু বসে নিয়ে এখানে লুচি আর কটা ছিল, লুচি আর এই ঘুগনিটা সেই কিনে আনা ঘুগনি, তো একটুখানি ছিল ফ্রিজে, তাই দিদাকে অর্ধেক আর আমি অর্ধেক নিয়ে নিলাম। আর একটু কফি করবো, হয়ে যাবে। তো চলো তো পরে আবার কথা হচ্ছে। দেখো এখন আমরা খেতে বসবো অনেকক্ষণ পরে, তো চলো আমরা খেয়ে নিই। সোনা বাবার খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া গেছে, দিদা ওই যে বসে পড়েছে, আমিও বসবো। তো চলো পরে আবার কথা হবে। Good evening. দেখো চলে এসেছি কিচেনে, এসে দেখো কফি দিয়ে দিয়েছি, মাকে চা দিয়েছি। ওটা একটা কি যে এই চাটা, এটা ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছি, ওর সাথে দিয়েছে এই চাটা, কিন্তু চাটা খুব একটা ভালো না খেতে, তা আবার জন্য আমি এখানে এই যে চা বসিয়েছি। আর এখানে এই যে কফি দেখো, সাথে বিস্কুটটা নিচেই রেখেছি, নিচটা করে কফি খাই। এদিকে বাইরে বৃষ্টিও হচ্ছে, তোমাদের পরে আমি দেখিয়ে দেবো। এখন চায়ের থেকে সরে গেলে চাটা বেশি ইয়ে হয়ে যাবে, ফুটে যাবে। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এখানে ডালিয়া বসিয়েছি, এই যে, তো আজ রাতে ডালিয়াই খাওয়া হবে। আর বৃষ্টি দেখো, বৃষ্টি এখন পড়ছে না, তবে রাস্তাঘাট ভিজে দেখো, আর হাওয়াও দিচ্ছে দেখো বাইরে। তো চলো আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।